ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
বিহার বিধানসভার নির্বাচনের ফলাফল ঘোষণার পর ধলাই বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় বিজয় উল্লাস। ফলাফল প্রকাশের পর ধলাই বিজেপি কার্যালয় প্রাঙ্গণে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উদযাপন শুরু হয়। পরে বিজেপি জিন্দাবাদ ধ্বনিতে জেলা বিজেপি কার্যালয় থেকে একটি বৃহৎ পদযাত্রা বের হয়। পদযাত্রাটি ধলাই বিজেপি কার্যালয় পৌঁছায়। সেখানে পৌঁছে দলীয় কর্মী সমর্থকরা আবারও বাজি পটকা পুড়িয়ে বিজয় উৎসবে মেতে ওঠেন। দলীয় নেতৃবৃন্দ জানান, এই বিজয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমুখী নীতির প্রতি মানুষের অটল বিশ্বাসের প্রতিফলন, বললেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিনে উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরে, প্রীতিশ চন্দ্র দাস, ভূষণ পাল, সাবেল হোসেন প্রমুখ।
ভারত মাতা কি।
অত্যন্ত খুশির দিন। বিহারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো তেতাল্লিশটা আসনের মধ্যে এখন পর্যন্ত দুইশো ষাটটা আসন জিতেছে। এটা একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি। বিহারবাসীকে আমরা ধন্যবাদ জানাই, যে তাদেরকে আমরা অভিনন্দন জানাই যে এত বিশাল ব্যবধানে জয়ী হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ জোট। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বের ফলে। বিহারের মানুষ লক্ষ্য করেছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ এগিয়ে চলেছে, প্রত্যেকটা ব্যাপারে ভারত উন্নতি করে উন্নতি উন্নতি করেছে, বিহারের উন্নতি হচ্ছে। এই ডাবল ইঞ্জিন সরকারের কার্যকালে বিহারের বিভিন্ন দিক দিকে বিহারের মানুষের উন্নয়ন হয়েছে, বিহারের ডেভেলপমেন্ট হয়েছে। আর এটা লক্ষ্য করে বিহারের মানুষ এনডিএ কে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমাদের বিশ্বাস আগামী কয়েক মাসের মধ্যে এই আসামেও নির্বাচন হবে, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে, কেরলে নির্বাচন হবে, আরো আরো দু একটা জায়গায় নির্বাচন হবে। এই নির্বাচনে যে নরেন্দ্র মোদীর যে নেতৃত্ব, এই নেতৃত্বের প্রতি এখানকার মানুষও আস্থা রাখবে এবং বিজেপি জোটকে বিপুল ভোটে জয়ী করবে। বিপুল।
এনডিএ জোটের সরকার কিভাবে আজকে এগিয়ে যাচ্ছে, আমাদের বিহার আমাদের, আগামী দিনে বাঙ্গালও আমাদের হবে, এই পরিস্থিতি চলছে। আর এখানে বলা হয়েছে যে সারা ভারতবর্ষে উন্নয়নের নিরিখে জনতা ভারতীয় জনতা পার্টিকে চয়ন করেছে। প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রীর যে মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ আর সবকা প্রয়াস, এই জায়গাতে সবাই ভারতীয় জনতা পার্টির ওপর বিশ্বাস রেখেছে।
সব কার্যকর্তা প্রয়াস করেছে ও আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আজকের দিনে বিহার দখল করেছে, বাঙ্গালও দখল করবে, আসামও দখল করবে। আর কেন্দ্রে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে, সর্বস্তরের মানুষের জন্য কাজ করে যাবে ভারতীয় জনতা পার্টি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে অনেক শক্তিশালী আছে, আপনারা লক্ষ্য করে দেখেছেন। আগামী।
ধন্যবাদ জানাই। আজকে যে ফলাফল বেরিয়ে এসছে এটা আনএক্সপেক্টেড বলা যেতে পারে। সর্ব সব সমীক্ষাকে, যদিও সমীক্ষা এক্সিট পোলে এসেছে যে আমরা সরকার করব, তারপরও এত ভালো রেজাল্ট সমীক্ষাকেও উপর ফেলে, একদম নিচে ফেলে আজকে দুশো, এখন পর্যন্ত দুশো ষাটটি আসনে আমরা জয়ী হয়েছি। তো আজকের দিনে কিছুক্ষণ আগে আমাদের মাননীয় বিধায়ক বলেছেন যে উন্নয়নের বিজেপি উন্নয়ন করেছে, তার জন্য বিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে বিজেপিকে ভোট দিয়েছে, জোটকে, এনডিএ জোটকে ভোট দিয়েছে। তো আশা করি এই এফেক্টগুলো আজকে আমাদের, যদিও আসামে তৃতীয়বারের মতন আবার আমাদের সরকার গঠন হতে চলেছে কিছুক্ষণে।